আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ফিরিয়ে আনবেন? অনেকের ক্ষেত্রে হয় কি, আপনার ইমেল আইডি ভুলে যায়, তারপর আপনার পাসওয়ার্ড ভুলে যায়, তারপর আপনার রিকভারি কোড আসে না। অনেকের ক্ষেত্রে আসলেও আপনার অ্যাকাউন্টটা রিকভার হচ্ছে না। এই সমস্যাগুলোতে যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবেন বা রিকভার করতে পারবেন। প্রথমত ইমেল অ্যাপসে ক্লিক করব, তারপর যে জিমেলটা ওপেন থাকবে সে জিমেলে ক্লিক করব। ক্লিক করার পর নিচে চলে আসবো। আমাদের যেহেতু অনেকগুলা লগ ইন আছে, তো আমরা অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব, ঠিক আছে। তারপর গুগল নামে যে একটি অপশন, সে অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় অপেক্ষা নিবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে অথবা পাসওয়ার্ড চাইতে পারে, সেটা দিয়ে দিবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমাদের কাছে ইমেলও জানা নাই, মনে করেন আমাদের ফোন নাম্বারও নাই, যাদের আছে তো আছেই, পরবর্তীতে পরবর্তী ধাপগুলো দেখানো হবে। প্রথমত মনে করেন যে আমরা ইমেলই জানা নাই, তো আমরা কি করব, আমাদের যে মোবাইল নাম্বারটি আছে সেই নাম্বারটা সেখানে বসাবো। বসানোর পর ফরগেট ইমেল নামে যে একটি অপশন, সেই অপশনটাতে ক্লিক করতে হবে। তাছাড়া কিন্তু নেক্সট ক্লিক করলে কিন্তু হবে না, ফরগেট ইমেলে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় আপনাদের নিবে, তারপর আপনাদের সামনে আবারও সেম অপশন চলে আসবে। তো আবারও আপনাদের নাম্বারটা সেখানে দিয়ে দিবেন। সে নাম্বারটা দেওয়ার পর আপনারা আপনাদের ফার্স্ট নেম অথবা লাস্ট নেম দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার মূল নামটা দিবেন, আপনার যে ফার্স্ট নাম এবং লাস্ট নেম, আপনার সঠিক নামটা সেখানে দিতে হবে। আপনি ভুলেও আপনার ভুল নামটা কিন্তু দিতে দিতে পারবেন না, ঠিক আছে। তো সঠিক নামটা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর নো ফাউন্ড, মানে আমার এই মোবাইল নাম্বারে আমার কোনো জিমেল অ্যাকাউন্ট নাই, তো আমার অন্য একটা জিমেল, অন্য একটা মোবাইল নাম্বার দিতে হবে। আপনাদের যতগুলো ফোন নাম্বার থাকবে সবগুলো দিয়ে চেক করবেন যে আপনাদের কয়টা জিমেল আছে, সেই জিমেলগুলো রিকভার করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন সেখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পর আমি নেক্সট বাটনে ক্লিক করব। সেখানে নেক্সট বাটনে ক্লিক করার পর আমি যেহেতু ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া আছে, তো আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো একটু সময় অপেক্ষা করতে হবে, তারপরে আমরা দেখতে পারবো যে আমাদের সামনে একটা জিমেল অ্যাকাউন্ট চলে আসছে, বা এই মোবাইল নাম্বারে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা জিমেল অ্যাকাউন্ট চলে আসছে, এই নাম্বারে আমার একটা জিমেল অ্যাকাউন্ট আছে। তো সেই জিমেল অ্যাকাউন্টে আমি ক্লিক করে দিব। জিমেল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি একটু সময় যদি অপেক্ষা করেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো সেখানে দেখতে পারবেন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, তো আমাদের তো পাসওয়ার্ডও জানা নাই, তো আমরা কি করবো, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন welcome back, আমাদের কিন্তু কিছুই করা লাগে নাই, সরাসরি welcome ব্যাকে চলে আসছে। তো আপডেট পাসওয়ার্ড নামে একটি দেখতে পাচ্ছেন একটি অপশন আছে, সে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করার পর আমরা নতুন করে পাসওয়ার্ড দিয়ে দিতে পারবো, আমাদের কোনো ওটিপি বা কোনো কিছুই প্রয়োজন নাই। তো দেখতে পাচ্ছেন সেখানে ক্রিয়েট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড নামে দুটি অপশন চলে আসছে। আমরা দুটি অপশনে যদি আমাদের পাসওয়ার্ডগুলো দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের জিমেইলটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো সেখানে আমরা কি করব, আমরা আমাদের মতো করে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে আমি পাসওয়ার্ডটা সেভ রেখে দিলাম, আপনারা চাইলে আনসেভও করতে পারেন। তো I agree নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, আই এগ্রিতে ক্লিক করে দিলাম। তো এখনও যারা ভিডিওতে একটি লাইক দেন নাই, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আই এগ্রিতে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আপনি চাইলে এগুলো দিতে পারেন অথবা ক্যান্সেল করে দিতে পারেন। আপনার ফুল রিকভারি ফোন নাম্বার দিতে পারেন অথবা রিকভারি এই ইমেল দিতে পারেন, যাতে আপনার যে ইমেলটা ইমেলটা সেভ থাকে। তো আপনারা চাইলে এগুলো স্কিপ করে দিতে পারেন অথবা ক্যান্সেল করে দিতে পারেন। সরাসরি আপনার গুগলে আপনার ইমেলে এই ইমেলটা সেট হয়ে যাবে এবং পাসওয়ার্ডও নর্মালি চেঞ্জ হয়ে যাবে। আপনি সেই পাসওয়ার্ড দিয়ে যে কোনো জায়গায় লগ ইন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।